এ সপ্তাহে নিত্যপণ্যের দরদামের বিষয়ে জানাতে রাজধানীর খিলগাঁও তালতলা বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, এ সপ্তাহে রাজধানী বাজারে কেমন চিত্র দেখছেন?
অর্ঘ, গেল সপ্তাহের মতোই কিন্তু সবকিছু জিনিসপত্রের দাম অর্থাৎ একই দামে বিক্রি হচ্ছে বলা চলে। যেমন আজকে আমরা যেমন দেখছিলাম ব্রয়লার মুরগি গেল সপ্তাহেও আমরা দেখেছি সেটি 150 থেকে 160 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, আজকেও তাই। এবং সেই সঙ্গে অন্য যেটি সোনালী মুরগি বা কক মুরগি বলা হয় সেটিও কিন্তু আসলে 300 থেকে 320 এই দামেই বিক্রি হচ্ছে প্রতি কেজি। এছাড়া সবজির দামের কথা যদি বলি, গেল সপ্তাহেও আমরা দেখেছি করলা, পটল, বেগুন এই সবজিগুলো যে দামে বিক্রি হয়েছিল আজকে সেই একই দামেই কিন্তু মিলছে, প্রায় একই ধরনের পরিস্থিতি। যেমন করলা বিক্রি হচ্ছে মানভেদে 80 থেকে 100 টাকা, পটল 40 থেকে 50, বেগুন 80 থেকে 100, কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে, কাঁকরোল বিক্রি হচ্ছে 80 টাকা কেজি, কাঁচামরিচের দাম খানিকটা বেড়েছে কিন্তু সেটিও আসলে কেজিতে 120 টাকা এই দরেই কিন্তু খুচরা বাজারে মিলছে। একই সাথে স্থিতিশীল আছে পেঁয়াজ, আদা রসুনের দামও। আমরা গেল সপ্তাহে যেমনটা এই বাজারেই দেখেছি পেঁয়াজ বিক্রি হচ্ছিল মানভেদে 50 থেকে 55, কোনো কোনো ক্ষেত্রে 60 টাকা কেজি, সেটি কিন্তু আজকে ওই একই দরেই আমরা দেখছি বিক্রি হচ্ছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সেই সঙ্গে দেশি রসুন এবং আমদানি করা রসুন যেটি 120 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল সেটিও কিন্তু একই দরেই আছে। বিক্রেতারা যেমনটা বলছেন যে গেল সপ্তাহের তুলনায় আসলে খুচরা বাজারে বা কাঁচা বাজারে খুব বেশি দামের তারতম্য হয়নি। এছাড়া এই বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে মানভেদে 750 থেকে 800 টাকা কেজি দরে, খাসির মাংস বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। এবং একই সাথে অন্য সব নিত্যপণ্য, বিশেষ করে আমদানি করা পণ্য যেগুলো ডাল, চিনি, তেল, সেসব বাজারেও কিন্তু খুব বেশি পার্থক্য নেই। আমরা দেখেছিলাম গেল কয়েক সপ্তাহ ধরেই চালের দামটি ঊর্ধ্বমুখী ছিল, সেই ঊর্ধ্বমুখী আছে, দাম খুব বেশি বাড়েনি। আবার বাড়তি যে দামটি সেটি কিন্তু কমেও নি। তো সার্বিকভাবে বলা চলে গেল সপ্তাহে বাজার যেরকম ছিল এই সপ্তাহেও কিন্তু সমস্ত পণ্যের দামই একই রকম আছে। সেই বিচারে বলা চলে বাজার স্থিতিশীল আছে। অর্ঘ্য।
মোস্তফা মাহবুব, ধন্যবাদ আপনাকে।